কোনখানে কোন সুদূর দেশে, কোন মায়ের বুকে, কাদের খোকা মিষ্টি এমন ঘুমায় মনের সুখে? অজানা কোন দেশে সেথা, কোনখানে তার ঘর, কোন সমুদ্র, কত নদী, কত দেশের পর, কেমন সুরে কি বলে মা ঘুম পাড়ানি গানে? খোকার চোখে নিত্য সেথা ঘুমটি ডেকে আনে। ঘুম পাড়ানি মাসি পিসি তাদেরও কি থাকে? ঘুমটি দিয়ে যাও গো বলে মা কি তাদের ডাকে? শেয়াল আসে বেগুন খেতে, বর্গি আসে দেশে, ঘুমের সাথে মিষ্টি মধুর মায়ের সুরটি মেশে। খোকা জানে মায়ের মুখটি সবার চেয়ে ভালো, সবার মিষ্টি মায়ের হাসি, মায়ের চোখের আলো। স্বপন মাঝে ছায়ার মতন মায়ের মুখটি ভাসে, তাই তো খোকা ঘুমের ঘোরে আপন মনে হাসে।